নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অর্ক দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। 2014 প্রাইমারি টেট নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে দিতে চলেছি। যারা 2014 সালে 2014কে কেন্দ্র করে OMR sheet challenge মামলা করেছিলেন, যারা এই মামলার সাথে জড়িত রয়েছেন, যারা পিটিশনার, তাদের খুব দ্রুতই একটা ভালো খবর আসতে চলেছে। কেন আমি আপনাদেরকে বলছি সেটা কিন্তু শেষ পর্যন্ত শুনবেন এবং অতি অবশ্যই মনোযোগ দিয়ে উপলব্ধি করার চেষ্টা করবেন যে কেন আমি বলতে চলেছি যে ভালো দিনটা কিসের জন্য। পর্ষদ ভুল করেছে, রীতিমতো ভুল করেছে যে রাজাশেখর মান্থা মাননীয় বিচারপতি যে অর্ডার দিয়েছিলেন যে 30 দফা বা 30টি প্রশ্ন দিয়েছিলেন, তার হলফনামা এখনও রাজ্য সরকার দিতে পারেনি। রাজ্য সরকার ডিজিটাল ফরম্যাটে OMR sheet দিয়েছে এবং এইখানে রিজার্ভেশন পলিসি, র্যাঙ্ক জাম্প থেকে শুরু করে বিভিন্ন রকম অ্যালিগেশন এসেছে। 32,000 চাকরি বাতিল মামলা, প্রিয়াঙ্কা নস্কর অ্যান্ড আদার্স, সেখানে বেশিরভাগ ক্যান্ডিডেট যারা রয়েছিলেন, পিটিশনার যারা রয়েছিলেন, তারা কিন্তু 11,765-তে চাকরি পেয়ে গেছে। এর ফলে যেটা হয়েছে যে ওই মামলাটা পরিচালনা করার জন্য যথোপযুক্ত পিটিশনার যাদের থাকা উচিত তাদের কিন্তু সেটা কিন্তু নেই। এরপর সবচেয়ে কাটম মামলা বা আর 5% অ্যাডিশনাল মামলা, সেগুলো শুধু প্যানেলকে আঘাত করবে না, জাস্ট চাকরি হবে। কিন্তু OMR sheet মামলা 2014 সেটাকে কেন্দ্র করে পর্ষদের কিন্তু একটা বিরাট বড় মাথা ব্যথার কারণ। এবং 28শে জানুয়ারি এবং 31শে জানুয়ারি দুটি ফাইনাল ডেট মেনশন হয়ে গেছে এবং খুব দ্রুতই শুনানি হবে এবং ওই দিন পর্ষদ তার স্ট্যান্ড পয়েন্ট ক্লিয়ার করবে যে তারা পিটিশনারদের স্বার্থ সুরক্ষিত করবে কিনা। এবং রাজাশেখর মান্থা মহাশয় যে হলফনামা জমা দিতে বলেছিলেন সেগুলো জমা দেবেন কিনা, সেই উত্তর দেবেন কিনা। শোনা যাচ্ছে যে 28 এবং 31শে জানুয়ারির মধ্যে সিবিআই ইনভেস্টিগেশন রিপোর্ট সেটাও জমা পড়তে পারে। একদম বন্ধু ঠিক শুনছেন। তাহলে 2014কে কেন্দ্র করে যে সিবিআই ইনভেস্টিগেশন রিপোর্ট এবং রাজ্য সরকার রাজাশেখর মান্থা মাননীয় বিচারপতি উনি যে হলফনামা আকারে রিপোর্ট চেয়েছিলেন, 31টি প্রশ্ন করেছিলেন, সেই প্রশ্নের উত্তরও কিন্তু পর্ষদ দিতে পারে বলে শোনা যাচ্ছে। এরপর এই রাজাশেখর মান্থা মহাশয় যা অবজারভেশন রেখেছেন তার পরিপ্রেক্ষিতে আমি শুধু একটা কথা বলবো যে উত্তর 24 পরগনা জেলা 2009 সালে DPSC, মালদা জেলার 9 সালে DPSC, এই সবই অর্ডারগুলো এসেছে রাজাশেখর মান্থা মহাশয়ের প্রেসক্রিপশন অনুযায়ী। এই রাজাশেখর মান্থা মহাশয়ের প্রেসক্রিপশনকে পর্ষদ ফলো করেনি বলে ডিভিশন বেঞ্চ এবং সুপ্রিম কোর্ট সব জায়গাতেই এরা হেরেছে এবং কন্টেম মামলা করে রাজাশেখর মান্থা মহাশয়ের এজলাসে করজোড়ে ক্ষমা চেয়ে নিয়েছে পর্ষদ এবং হাতে হাতে পিটিশনারদের চাকরি দিয়েছে, অর্থাৎ রেকমেন্ডেশন লেটার ধরিয়ে দিয়েছে। 2014-র ক্ষেত্রেও ঠিক সেম জিনিস হতে চলেছে বন্ধু, একেবারে ঠিক শুনছেন। যে পর্ষদ যদি এই 2014-র OMR sheet চ্যালেঞ্জকে কেন্দ্র করে যদি কোনো রকম পিটিশনারদের স্বার্থ সুরক্ষিত না করে, তাহলে এই মামলা ডিভিশন থেকে সুপ্রিম কোর্টে যাবে, আর যেখানেই যাবে সেখানেই রাজাশেখর মান্থা মহাশয়ের যে অবজারভেশন সেটা কিন্তু বারে বারে ধাক্কা খাবে। এবং এই মামলা আইনজ্ঞ মহলের ধারণা, এই মামলা ঠিক মানে উত্তর 24 পরগনা এবং মালদা জেলার DPSC 9 সালের যে রিক্রুটমেন্ট প্রসেসে ভুল হয়েছিল এবং পিটিশনারদের চাকরি দেওয়ার ব্যবস্থা হয়েছে, ঠিক এইখানেও সেই একই পরিণতি হতে চলেছে। রাজাশেখর মান্থা মহাশয় উনি যে প্রেসক্রিপশন বেঁধে দিয়েছেন সেই প্রেসক্রিপশন হাতিয়ার হতে চলেছে পিটিশনারদের কাছে। এবং এই 2014 সালের OMR sheet যারা চ্যালেঞ্জ করেছেন, যাদের রিট ফাইল যারা করেছেন এবং যারা এই মামলার সাথে জড়িত আছেন, যারা RTI করেছিলেন, ডিমান্ড ড্রাফট কেটেছিলেন, অ্যান্সার পেয়েছিলেন, এই RTI এর পরিপ্রেক্ষিতে বেনিফিট অফ the doubt গ্রাউন্ডে 2014 OMR sheet challenge মামলাকারীরা খুব দ্রুতই জয়েন করতে চলেছে। এই কথাটা মিলিয়ে নেবেন। আমি হয়তো এক্সট্রার আগে ভাগে এই কথা বললাম, কারণ এই মামলা মাননীয় বিশ্বজিৎ বসু যে যাই বলুন না কেন, একবার তিনি দুরকম মন্তব্য করেছেন। একবার বলেছেন ভুলে যাওয়ার কথা, একবার আবার বলেছেন যে হলে সবার চাকরি থাকবে না, সবার চাকরি বাতিল হয়ে যাবে। তিনিও কিন্তু কনফিউজড। তো 28 তারিখ এবং 31শে জানুয়ারি OMR sheet challenge 2014-কে কেন্দ্র করে গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ আসবে এবং ফেব্রুয়ারি মার্চের মধ্যে একটা রূপরেখা তৈরি হয়ে যাবে। এবং আপনারা দেখতে থাকুন, যদি পর্ষদ না মানে সেটা ডিভিশনে চ্যালেঞ্জ হতে পারে, সেটা সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হতে পারে, কিন্তু এখানে যেখানেই চ্যালেঞ্জ হোক না কেন হয়তোবা পিটিশনাররা 5 থেকে 6 মাস লেট করবে ঠিক কথাই, কিন্তু এই মামলায় পিটিশনারদের জয় অনিবার্য হয়ে উঠবে। কারণ পর্ষদ চরম ফেঁসে গেছে। সিবিআই রিপোর্ট খুব দ্রুতই জমা পড়তে চলেছে, পর্ষদকেও তার স্ট্যান্ড পয়েন্ট জানাতে হবে।